হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিলি পটাটোস বা পটাটোস ওয়েজেস। খুবই সিম্পল একটা আলুর রেসিপি। এটা করতে খুবই সহজ, সিম্পল, কিন্তু খুবই টেস্টফুল একটা রেসিপি। এটা আপনারা সকাল বা বিকেলের স্ন্যাক্স বা টিফিন হিসেবে ব্যবহার করতে পারেন বা বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারেন। তো এখানে আমি রেসিপিটার জন্য প্রথমে তিনটে মাঝারি সাইজের আলু নিয়েছি এবং আলুগুলোকে এভাবেই কেটে নিয়েছি। আমরা মাছ রান্নার সময় আলুগুলো যেভাবে কাটি, আমরা ওইভাবেই আলুগুলো টুকরো টুকরো করে কেটে নেব স্লাইস হিসেবে। তো আলুগুলো আমি খুব ভালোভাবে ছিলে ধুয়ে কেটে নিচ্ছি এবং কাটার পরে আমি আরও একবার ধুয়ে নেব। ধোয়ার পরে আমি এগুলোকে সিদ্ধ করতে দেব। আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি আলুর পরিমাণ মতো এবং সেটাতে আলু দিয়ে দিয়েছি এবং এর উপরেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি আলুটা 5 থেকে 6 মিনিট সিদ্ধ করব। সিদ্ধর পরে আমি ওভেনটা অফ করে দেব এবং আলুটা জল ঝরিয়ে সাইডে রেখে দেবো। এরপরে আমি নিয়ে নেব আলুর জন্য তৈরি করব পুর। এখানে আমি নিয়ে নিয়েছি 4 টেবিল স্পুন ময়দা, নিয়ে নেব 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার আর নিয়ে নেব হাফ টি স্পুন লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দেবেন। এবং নিয়ে নিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ টি স্পুন আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নেব আমি 1 টিস্পুন। এগুলো সবগুলোকে আমি খুব ভালোভাবে একসঙ্গে প্রথমে এইভাবে মিশিয়ে নেব। এরপরে আমি অল্প অল্প করে জল ব্যবহার করব। আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। দিয়ে আমি খুব ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে এক্সট্রা কোনো মশলা আর আমরা ব্যবহার করব না। দেখা পাচ্ছেন খুব অল্প মশলা ব্যবহার করব আর এটাতেই খুবই একটা টেস্টফুল আলুর রেসিপি তৈরি হয়ে যাবে। তো ব্যাটারটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব এবং দেখা পাচ্ছেন আমি এবার সিদ্ধ করে রাখা আলুগুলো অল্প অল্প করে ব্যাটারটার উপরে দিয়ে দেব এবং আপনারা ধীরে ধীরে আলুগুলো দেবেন, যাতে যেহেতু আলুগুলো সিদ্ধ করা আছে যেন আলুগুলো ভেঙে না যায়। তো ব্যাটারটার উপরে আলুগুলো দিয়ে আমি খুব ভালোভাবে এটার গায়ে ব্যাটারটা মাখিয়ে নেব। আপনারা দেখা পাচ্ছেন খুব ইজিভাবেই আমি এই রেসিপিটা তৈরি করে নিতে পারবো। তো এখন এগুলোকে আমি ভেজে নেব। তো চলুন এগুলো ভেজে নিই। তো আমি একটা প্যানে এগুলো ভাজার জন্য তেল নিয়ে নিয়েছিলাম। তেলটা গরম হলে আমি একে একে সবগুলো আলু দিয়ে দিয়েছিলাম। তো এক সাইড আমি ভেজে নেব 5 মিনিটের মতো। তো এটা আমি হাই ফ্লেমে রাখবো না, আমি মিডিয়াম টু লো ফ্লেমেই রাখবো। তো এক সাইড আমি ভেজে নিয়েছি 5 মিনিট। এক সাইড ভাজা হয়ে গেলে আমি এগুলোকে উল্টে দেব ধীরে ধীরে।
তো দেখা পাচ্ছেন, এগুলো আমি একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে দিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো এটা উল্টে দেবেন। তো একে একে এইভাবে উল্টে দিয়ে আমি আরও এক সাইড ভেজে নেব আরও 4 থেকে 5 মিনিট। যেহেতু আলুটা আগে থেকে সিদ্ধ করা আছে, সেহেতু খুব বেশি টাইম ধরে এটা ফ্রাই না করলেও হবে। আপনি এটা একটু মচমচে হওয়ার জন্য এভাবে বেশি টাইম ধরে ফ্রাই করে নেওয়া। আর আপনারা চাইলে একটু ফ্লেমটা হাইও রাখতে পারেন, রেখে তাড়াতাড়িও ভেজে নিতে পারেন। যেহেতু এটা আগে থেকেই সিদ্ধ আছে, কোনো সিদ্ধ নিয়ে কোনো সমস্যা হবে না। তো আমি এখানে ভেজে নিলাম আরও এক সাইড এবং এরপরে আমি একে একে আলুগুলো তুলে ফেলব। এইভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। এরপরে আমি আলাদা একটা পাত্রে নিয়ে নিচ্ছি কুকিং অয়েল আর দিয়ে দেব 1 টিস্পুন বাটার। আপনাদের কাছে যদি বাটার না থাকে, শুধু কুকিং অয়েল ব্যবহার করতে পারেন, কিন্তু বাটারটা ব্যবহার করার ফলে এটা আলাদা একটা স্মেল আসবে, যেটা খুবই একটা সুন্দর স্মেল। তো এখন কুকিং অয়েলটা দেওয়ার পরে আর বাটারটা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে এটা দুটোকে একসঙ্গে মিক্স করে নেব। আর এখন দিয়ে দেব আমি কুচিয়ে রাখা আদা। আপনারা আদাটা কুচিয়ে দেবেন। দিয়ে আমি একবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। এটা 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দেব ধনে পাতা। তো ধনে পাতা আপনারা অবশ্যই করে ব্যবহার করার চেষ্টা করবেন। তো এখানে আমি খুব অল্প পরিমাণেই ধনে পাতা এবং আদা ব্যবহার করেছি, আপনারা দেখা পাচ্ছেন এখানে খুব বেশি পরিমাণ ব্যবহার করার দরকার নেই। আর এখন আমি দিয়ে দিচ্ছি মেন ইনগ্রিডিয়েন্টস, যেটা 1 টিস্পুন চিলি ফ্লেক্স। তো চিলি ফ্লেক্সটা দেওয়ার ফলে এটা অনেক অনেক বেশি টেস্টফুল লাগবে। তো দিয়ে আমি এটা খুব ভালোভাবেই একসঙ্গে সব মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো আমি এভাবে দিয়ে দিচ্ছি এবং আস্তে আস্তে করে আমি একবার ভালোভাবে নেড়ে নেব এবং হয়ে গেল চিলি পটাটোস বা পটাটো ওয়েজেস রেসিপি। তো এই রেসিপিটা খুবই খুবই সিম্পল, কিন্তু খেতে খুবই টেস্টি। আপনারা হয়তো মনে করছেন এত সিম্পল এবং একটা নর্মালি রান্না করা একটা আলু রেসিপি কতটা টেস্টফুল হতে পারে। আপনারা যতক্ষণ না এই রেসিপিটি বানাবেন, আপনারা বিশ্বাস করতে পারবেন না এত সিম্পল একটা রেসিপি কতটা টেস্টফুল হতে পারে। তো অবশ্যই অবশ্যই করে এই রেসিপিটি বানিয়ে নিন এবং যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তাদের কাছে তো আরও বেশি টেস্টফুল লাগবে। তো এই ছিল আমাদের আজকের রেসিপি চিলি পটাটো। তো চলুন, আজকে এই পর্যন্ত।